আসসালামু আলাইকুম। যারা নতুন ভোটার হয়ে এরকম স্মার্ট কার্ড অথবা জাতীয় পরিচয়পত্র নিতে চাচ্ছেন তাদের জন্য সুখবর। কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, বাংলাদেশে ভোটার আইডি কার্ড মানে বাবার নামের বানান ভুল, মায়ের নামের বানান ভুল, এমনকি নিজের নামের বানান ভুল, শুধু ভুল ভুল আর ভুলেই ভরপুর। এবং আপনাকে অবশ্যই সর্বোচ্চ সতর্ক থেকে আপনার তথ্যগুলো জমা দিতে হবে। এবং এই ভিডিওতে আমি আলোচনা করব আপনার হাতের ফিঙ্গারপ্রিন্ট কবে দিতে হতে পারে, দশ আঙ্গুলের ছাপ, চোখের আইরিশ স্ক্যান, এমনকি ছবি তোলার সম্ভাব্য ডেট কবে হতে পারে। এবং যারা নতুন ভোটার হতে চাচ্ছেন আজকের সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। প্রয়োজনীয় কাগজপত্র। প্রথমেই আপনাদের প্রয়োজন হবে প্রত্যয়নপত্র, অর্থাৎ আপনি এর আগে ভোটার হননি এই মর্মে একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করতে হবে আপনার ইউনিয়ন পরিষদ থেকে। এরপর প্রয়োজন হবে আপনার জন্ম সনদ এবং অবশ্যই আপনার জন্ম সনদটি ডিজিটাল হতে হবে এবং আপনার জন্ম সনদে বাংলা এবং ইংলিশ নাম থাকতে হবে। আর আপনার জন্ম সনদটি ডিজিটাল আছে কিনা এটি আপনি অনলাইনে চেক করতে পারেন। এই বিষয়ে আমাদের আলাদা একটি ভিডিও আছে, সেই ভিডিওর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে চেক করে দেখতে পারেন আপনার জন্ম সনদটি ডিজিটাল আছে কিনা। সো এরপর প্রয়োজন হবে আপনার বাবা মায়ের ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং প্রয়োজন হবে আপনার ভাই বোন অথবা চাচা চাচি অথবা ফুপু যে কোনো একজন ব্যক্তির এক কপি ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি আপনার আইডেন্টিফিকেশন কনফার্ম হওয়ার জন্য, অর্থাৎ আপনি সেই এলাকার নাগরিক কিনা সেটি কনফার্ম হওয়ার জন্য। এরপর প্রয়োজন হবে আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ, জেএসসি, এসএসসি অথবা এইচএসসি যে কোনো পরীক্ষার মার্কশিট। আর আপনি যদি বিয়ে করে থাকেন তাহলে আপনার বিয়ের কাবিননামার প্রয়োজন হবে। আবেদনের সময়সীমা বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এই নির্দিষ্ট সময়ের মধ্যে প্রত্যেক উপজেলা থেকে উপজেলা কর্মী অথবা একজন প্রতিনিধি আপনার নিজ স্থায়ী ঠিকানায় পাঠানো হবে। অর্থাৎ প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ভোটার তথ্য হালনাগাদের জন্য আমাদের এই তথ্যগুলো সংগ্রহ করবে। কিন্তু সমস্যা হচ্ছে এই উপজেলা প্রতিনিধি কত তারিখে আমাদের বাসায় আসবে বা কোন দিন আসবে এটা বলা খুবই কঠিন বা এক প্রকার সম্ভবই না। আসলে সেদিন যদি আমরা বাড়িতে না থাকি, আমার এই তথ্যগুলো যদি অন্য কেউ দেয় তখন কি কি ভুল হতে পারে, এরকম বিভিন্ন রকম সমস্যা আসলে হয়। এক্ষেত্রে সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি যে এলাকায় থাকেন সেই এলাকার প্রাইমারি স্কুলে যোগাযোগ করা। অর্থাৎ উপজেলা থেকে যে প্রতিনিধিগুলো সেট করে এগুলো সবসময় আমাদের প্রাইমারি স্কুলের টিচাররা হয়ে থাকেন। এবং যদি আপনার প্রাইমারি স্কুলের টিচার এই প্রতিনিধি হয় তখন কিন্তু আপনি তার সাথে যোগাযোগ করে তার স্কুলে গিয়েই আপনি এই তথ্যগুলো দিতে পারবেন। এবং এতে করে হবে কি, আপনি নিজে বসে চেক করে যখন এই তথ্যগুলো দেবেন তখন ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। উপজেলা প্রতিনিধির অপেক্ষায় না থেকে আপনার বাড়ির আশেপাশে অথবা আপনার এলাকার আশেপাশে যে প্রতিনিধি এই কাজগুলো করে তাকে খুঁজে বের করে নিজেই যদি তার কাছে গিয়ে আপনার এই তথ্যগুলো দেন বা নিজে চেক করে দেন তখন আপনার ভুলের সম্ভাবনা খুবই কম থাকবে।
বয়স আঠারো বছর অথবা তার বেশি যাদের বয়স, শুধুমাত্র তারাই এই ভোটার তথ্য হালনাগাদে অংশগ্রহণ করতে পারবেন। অর্থাৎ এক জানুয়ারি দুই হাজার আটের আগে যাদের জন্ম, অর্থাৎ দুই হাজার আট সালের পূর্বে যাদের জন্ম, তারাই শুধুমাত্র এই ভোটার তথ্য হালনাগাদে অংশগ্রহণ করতে পারবেন। ছবি তোলার সম্ভাব্য তারিখ পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ এই সময়ের মধ্যে প্রত্যেকটা উপজেলায় আলাদা আলাদা তারিখে ইউনিয়ন পরিষদে অথবা যে কোনো একটি কেন্দ্রে ডাকা হবে। সেইখানে আমাদের হাতের ফিঙ্গারপ্রিন্ট, দশ আঙ্গুলের ছাপ, চোখের আইরিশ ভেরিফিকেশন করে ছবি তোলা হবে। এরপর বিশ তারিখের মধ্যে আমাদের এই সমস্ত তথ্যগুলা এনআইডি কার্ডের সার্ভারে আপডেট হবে এবং আমাদের এস এম এসের মাধ্যমে কনফার্ম করবে। এছাড়াও আপনার এই তথ্যগুলো আপডেট হয়েছে কিনা আপনি নিজেই কিন্তু এস এম এস করে জানতে পারবেন এবং আপনার ন্যাশনাল আইডি কার্ড যখন রেডি হবে তখন আপনি এস এম এস করে জানতে পারবেন আপনার এরকম কার্ডটি রেডি হয়েছে কিনা। যদি রেডি হয় পরবর্তীতে আপনি কার্ড সংরক্ষণ করতে পারবেন। আর এস এম এস করে কিভাবে ন্যাশনাল আইডি কার্ডের কার্ড দেখা যায় বা আপনার ন্যাশনাল আইডি কার্ডটি তৈরি হয়েছে কিনা এই ব্যাপারে জানা যায়, এই ব্যাপারে আমাদের আলাদা একটি ভিডিও আছে এবং সেই ভিডিওর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে সেটিও চেক করে দেখতে পারেন। সো এই ছিল ভোটার তথ্য হালনাগাদ দুই হাজার পঁচিশের সকল আপডেট। এর বাইরেও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি।